হাই বন্ধুরা, আমি Rimpa. আমার ইউটিউব চ্যানেল জাস্ট ওয়াচ রিম্পাতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে। তো চলো এখন যাওয়া যাক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সবাই খুব এনজয় করো।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি বাঁকুড়ার বিখ্যাত কালীপুজো লখাতড়ার মহাশ্মশানে। তো ভিড়টা দেখো, প্রচুর ভিড় জমেছে। আর এই বছর রাজস্থানি স্টাইলে সাজানো হয়েছে বাঁকুড়ার লখাতড়ার মহাশ্মশানটা। দু পাশারের ওয়ার্ল্ড খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ভিড়টা এখন। আর এখন বাজে রাত 10টা। এখন সোজা যাচ্ছি মা ভবতারিণীর দর্শন করতে। তোমরাও সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এটাই হচ্ছে মা ভবতারিণী। মায়ের কাছে একটাই প্রার্থনা করব, মা সবার মঙ্গল করো, সবাইকে ভালো রাখো। তোমরাও দূর থেকে মায়ের দর্শন করে নাও। চন্দননগরের lighting দিয়ে পুরো মহাশ্মশানটা সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। আর ভিড়ও জমেছে, যত রাত হচ্ছে তত ভিড় বাড়ছে।
এখন চলে এসেছি আরেকটা মন্দিরে দর্শন করতে। দেখো মা ভবতারিণীর কত রকম রূপ, কখনো মা বিপত্তারিণী, কখনো মা তারা, কখনো মা ভবতারিণী, নানা রকম রূপে মায়ের দর্শন করছি আমরা। তারপর এই সাইডে দেখো চন্দননগরের lighting দিয়ে খুব সুন্দর সাজিয়েছে মহাশ্মশানটা। আর এক একটা lighting থেকে নানা রকম আওয়াজ বের হচ্ছিল। আমি তো সাউন্ডটা মিউট করে রেখেছি, তাই তোমরা আওয়াজগুলো শুনতে পাচ্ছ না। ছোটো ছোটো বাচ্চাদের জন্য খুবই মজার, ভীষণ ভালো লাগছিল। এবার চলে এসেছি আমরা আদি পুরনো মায়ের দর্শন করতে। এই মহাশ্মশানের মাকে আমরা সবাই বড় মা বলেই জানি। তো তোমরা সবাই দূর থেকে বড় মায়ের দর্শন করে নাও। জয় বড় মা, সবার মঙ্গল করো। তো বন্ধুরা, এই যে বটগাছটা দেখতে পাচ্ছ, এখন রাতের বেলা বলে বোঝা যাচ্ছে না, লাইট দিয়ে পুরো বটগাছটা ডালপালাতে সাজানো আছে। তো এই বটগাছটার সম্বন্ধে ছোট্ট একটা হিস্ট্রি আছে। প্রথমে যেই ভবতারিণী মাকে দেখালাম তোমাদেরকে, ওই ভবতারিণী মা বাচ্চা রূপে এই বটতলায় দেখা দিয়েছিল। মা ভবতারিণী নানা রকম রূপে থাকে।
তো বন্ধুরা, আমরা যখন ইহলোক থেকে পরলোকে চলে যাই তখন আমাদেরকে এই ঢিবির মতো জায়গাগুলোতে শোয়ানো হয়। তারপর এই যে দেখো, এটা হচ্ছে ইলেকট্রিকের চুল্লি। তো আমি তোমাদেরকে ভিতরটা দেখাচ্ছি না, বাইরেটাই দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এবার চলে এসেছি মেলার দিকে। তো মেলায় ভিড়টা দেখো, প্রচুর ভিড়, হাজার হাজার লোকের ভিড়। তো মেলায় এসে প্রথমে চলে এসেছি চপের দোকানে। এখানে নানা রকম চপ আছে, পাঁশকুড়ার চপ, ডিমের চপ, চিংড়ি মাছের চপ, নানা রকম চপের আইটেম। তো আমি এখান থেকে পাঁশকুড়ার চপটাই নিয়ে নিলাম। গরম গরম চপ খেতে খেতে মেলায় ঘুরবো। এবার চলে এসেছি একটা আচারের দোকানে। এই মেলাতে অনেক দূর দূর থেকে নানা রকমের দোকান আসে। প্রতি বছর এই মেলাটা মিস করি না, প্রতি বছর এই মেলাতে আসি। কিন্তু এই আচারটা কেনার ইচ্ছে ছিল খুব, মেলার আচার কেমন হবে ওই জন্য আর কিনলাম না, শুধু ভিডিওর মাধ্যমেই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো মেলাতে অনেক ঘোরাঘুরি করার পর আবারও চলে এলাম একটা মাশরুম পকোড়ার দোকানে। তো দেখো মেলাতে এই গরম গরম মাশরুমের পকোড়া খেতে দারুণ লাগে। তো মা এখানে মাশরুম পকোড়াগুলো কিনছে, আর আমি সেই সুযোগে তোমাদেরকে একটু চড়কগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই যে চড়কটা দেখতে পাচ্ছ, এই চড়কটা মেলার সবথেকে বড় চড়ক। এই চড়কটা দূর থেকে দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু এই চড়কটাতে চড়া খুব রিস্ক।
তো বন্ধুরা, তোমরা কে কে মাশরুমের পকোড়া খাবে সবাই চলে আসো, আমি সবাইকে খাওয়াবো। তো মাশরুমের পকোড়া খেতে খেতে আরেকটা চড়কের সামনে চলে এলাম। তো বন্ধুরা, এই চড়কটাতে আমি একবার চড়েছিলাম। চড়কটাতে চড়ার পর আমার যা অবস্থা হয়েছিল, পুরো সারা রাত মাথা ঘুরিয়েছে, মনে হচ্ছে যেন ঘুমের মধ্যেও আমি ঘুরছি, সকাল পর্যন্ত মাথা ঘুরিয়েছে। যারা এই চড়কটাতে চড়ছে তারাই জানে। অবশ্য সবার আমার মতো নাও হতে পারে, যাদের চড়কে চড়া অভ্যাস আছে তাদের মাথা টাথা ঘোরায় না, কিন্তু আমার চড়কে চড়লে খুব মাথা ঘোরায়। এই যে দূর থেকে দেখছি চড়কগুলো, তোমাদের সাথেও শেয়ার করছি, এটাই আমার ভালো লাগছে। তো বন্ধুরা, তোমাদের কার কার চড়কে চড়তে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর লাইক করতে ভুলবে না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আরও নতুন নতুন এই রকম ধরনের অনেক ভিডিও পেয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে বা নতুন একটা স্টোরিতে। তোমরা সবাই ভালো থেকো।